ভোটার সংশোধন করতে গেলে এবার থেকে আপনাকে আধার ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ আধার ই সাইন করতে হবে, অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক ক্রিয়েট করতে হবে। এমনই এক সিস্টেম ক্রিয়েট করলো ভারতের ইলেকশন কমিশন। তো দেখুন আপনারা কিভাবে সে লিঙ্ক ক্রিয়েট করবেন, কিভাবে ই সাইন করবেন, কিভাবে আধার ভেরিফিকেশন করবেন, তা আজকে স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে সার্চ বক্সে এখানে টাইপ করুন E C I net dot E C I dot gov dot in. এই লিঙ্ক অবশ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তারপরে দেখেন এন্টার দিবেন। এটি হচ্ছে দেখুন ভারতের ইলেকশন কমিশনের এটি নতুন সাইট। তারপরে দেখুন ভোটার সার্ভিসেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ভোটার রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে, ফার্স্টে যেটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে কারেকশনের জন্য দেখুন কারেকশন অফ এন্ট্রিজ এখানে অপশন রয়েছে, ফর্ম নাম্বার এইট এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন লগ ইন করে নেবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপরে এখানে ক্যাপচার দিবেন। ক্যাপচার দেওয়ার পর দেখুন এখানে ক্যাপচার দিচ্ছি। তারপরে দেখুন মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর দেখুন ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করে দিবেন। দেখুন নিচের দিকে আসবেন, এখানে দেখুন কারেকশন অফ এন্ট্রিজ এই যে অপশান রয়েছে ফর্ম নাম্বার এইট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে দুটি অপশান আসবে, সেলফ আধার। সেলফ এই অপশানে যদি আপনি ক্লিক করেন দেখুন এখানে আপনার ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে দেখাবে। আর যদি আপনি অন্য কারো করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন যার করতে চাইছেন তার এখানে ভোটার কার্ড নাম্বার এখানে দিবেন। তারপরে সাবমিট এই অপশানে দেখুন এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে আপনি ডিটেলস পেয়ে যাবেন, যার ইপিক নাম্বার দিবেন। ডিটেলস পাওয়ার পর এখানে দেখুন ওকে অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হচ্ছে দেখুন এখানে এটা নোটিশ দিয়েছে যেটা আগে ছিল না, এটা ইলেকশন কমিশন এটা অ্যাড করেছে আর কি। এখানে একদম বলে দেওয়া হচ্ছে দেখুন please ensure your name on voter card is same as that on Aadhaar card. অর্থাৎ এখানে দেখুন আধার কার্ডের সাথে আধার কার্ডে এবং ভোটার কার্ডের নেম যাতে একই রকম থাকে। And the mobile number linked with Aadhaar is with you for submitting the form for O T P verification and e sign. অর্থাৎ দেখুন আধার নাম্বারে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেখানে ওটিপি যাবে এবং আধার ভেরিফিকেশন হবে। In case name on voter card is different from Aadhaar card, যদি ভোটার কার্ড এবং আধার কার্ডের সাথে যদি নাম যদি মিসম্যাচ থাকে, ডিফারেন্ট থাকে, আলাদা থাকে, তাহলে সেক্ষেত্রে দেখুন please get it it corrected using name correction option or contact your B L O, তাহলে আপনাকে সেটা কারেকশন করে নিতে হবে। তো দেখুন তারপরে এখানে চারটি অপশান রয়েছে, শিফটিং অফ রেসিডেন্ট, যদি আপনি অন্য জায়গায় যদি আপনি যদি অন্য কোনো বুথ বা অন্য কোনো গ্রামে যদি আপনি শিফটেড হয়ে যান, হ্যাঁ, তাহলে আপনাকে এই অপশান আপনাকে চুজ করতে হবে। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে correction of entries in existing electoral, অর্থাৎ আপনি যদি আপনার নাম বা বাবার নাম বা এজ, মোবাইল নাম্বার অ্যাড করতে চান, অর্থাৎ আপনি যদি কিছু ক্যারেকশন করতে চান তাহলে সেক্ষেত্রে এই দু নম্বর অপশান আপনি চুজ করবেন। Ensure of replacement EPIC without correction, অর্থাৎ আপনি যদি কোনো ক্যারেকশন ছাড়া যদি আপনি শুধু রিপ্লেসমেন্ট করতে চান, অর্থাৎ আপনার কার্ডে কোনো ক্ষতবিক্ষত হয়ে গেছে এর জন্য আপনি রিপ্লেসমেন্ট করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এই অপশান চুজ করবেন। আর চার নম্বর যেটা অপশান রয়েছে দেখুন, যে আপনার যে কার্ড রয়েছে সেই কার্ডে আপনি চাইছেন যে আপনি একজন প্রতিবন্ধী, সে প্রতিবন্ধী এটা আপনি উল্লেখ করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে এই চার নম্বর অপশান চুজ করবেন। তো এখানে দেখুন দু নম্বর অপশান চুজ করলাম, ওকে এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন ফর্ম নাম্বার এইট দেখুন ওপেন হয়ে গিয়েছে। এখানে দেখুন আপনি ডিটেলস পেয়ে যাবেন, হ্যাঁ, আপনি কোন স্টেটে বাস করছেন, ডিস্ট্রিক্ট, তারপরে বিধানসভা নেম, হ্যাঁ, তারপরে দেখুন নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখুন ডিটেলস, আপনি এখানে আপনার নাম পাবেন, তারপরে ইপিক অর্থাৎ ভোটার কার্ড নাম্বার আপনি দেখতে পাবেন। এখানে দেখুন Aadhaar details, please tick the appropriate box, অর্থাৎ এখানে দেখুন আপনাকে আধার ডিটেলস দিতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করুন। তারপরে দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে এন্টার আধার নাম্বার এখানে আপনি টাইপ করবেন। তো এখানে দেখুন আধার নাম্বার দিচ্ছি। আধার নাম্বার দেওয়ার পর দেখুন এখানে যদি আপনি মোবাইল নাম্বার দিতে চান, দেখুন আপনি এখানে মোবাইল নাম্বার যদি অ্যাড করতে চান, যদি আপনার ভোটার কার্ডের সাথে যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। ইমেল আইডি যদি আপনি দিতে চান, দেখুন এখানে ক্লিক করবেন, তারপরে দেখুন এখানে আপনি ইমেল আপনি এখানে দিতে পারেন। ইমেল দেওয়ার পর দেখুন এবার এখানে দেখুন নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন সি নম্বর এখানে বলা হয়েছে I submit application for tick any one of the following, অর্থাৎ এখানে দেখুন চারটি অপশান রয়েছে, যে কোনো একটি অপশানে টিক দেওয়া হবে। তো যেহেতু দেখুন আমি ক্যারেকশনের জন্য এই ফর্মটা আমি ফিল আপ করছি, তাই দেখুন এখানে ক্যারেকশনের জায়গায় দেখুন অটোমেটিকভাবে এখানে ক্লিক হয়ে আছে। তারপরে দেখুন এখানে লাস্টে যেটা অপশান রয়েছে application for correction of entries in existing electoral roll, অর্থাৎ দেখুন ভোটার তালিকায় আপনি কোন কোন অপশানগুলি আপনি কারেকশন করতে চাইছেন। এখানে বেশ কিছু অপশান রয়েছে, দেখুন name, gender, date of birth, হ্যাঁ, relation type, address, mobile number, photo, relative name. আপনি যদি এগুলো যেটা আপনার কারেকশন করা প্রয়োজন পড়বে সেই অপশান আপনি ক্লিক করবেন। ধরুন আপনি মোবাইল নাম্বার আপনি কারেকশন করতে চাইছেন, এখানে ক্লিক করবেন, আপনি এখানে মোবাইল নাম্বার টাইপ করবেন। হ্যাঁ, তার জন্য কোনো সাপোর্টেড ডকুমেন্ট আপনাকে লাগবে না। কিন্তু এখানে দেখুন আমি যদি জেন্ডারে অপশানে ক্লিক করি তাহলে দেখুন এখানে জেন্ডার এখানে চুজ করার পর দেখুন যেহেতু মেল হয়ে আছে তাহলে তাহলে এখানে ফিমেল এবং থার্ড জেন্ডার অপশান রয়েছে। তাহলে আপনি যদি এখানে ফিমেল করেন তাহলে এর জন্য আপনাকে দেখুন এখানে কি বলা হয়েছে, দেখুন একটা সাপোর্টেড ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এখানে ক্লিক করুন, দেখুন আধার কার্ড, ইন্ডিয়ান পাসপোর্ট বা যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে এবং আপলোড এখানে দিতে হবে আর কি। তো দেখুন আমি এটাকে উইথড্র করে নিলাম। যদি আপনি ডেট অফ বার্থ দিতে চান এখানে ক্লিক করুন। দেখুন এখানে ডেট অফ বার্থ দিবেন এবং এর জন্য সাপোর্টেড ডকুমেন্ট আপনাকে দিতে হবে। এখানে ক্লিক করুন। দেখুন আধার কার্ড রয়েছে, অর্থাৎ যে ডকুমেন্ট আপনি দিবেন, অর্থাৎ যে ডকুমেন্টে আপনার জন্ম তারিখ উল্লেখ রয়েছে সেই ডকুমেন্ট আপনি চুজ করবেন। চুজ করার পর ধরুন আপনি প্যান কার্ড চুজ করলেন, তাহলে এখানে প্যান কার্ড আপনাকে আপলোড দিতে হবে। তারপরে দেখুন অ্যাড্রেস যদি আপনি চেঞ্জ করেন তাহলে দেখুন এখানে অ্যাড্রেস ডিটেলস দিতে হবে আপনাকে এবং তার সাথে সাথে এখানে দেখুন সাপোর্টিং ডকুমেন্ট আপনাকে এখানে দিতে হবে। বেশ কিছু অপশান রয়েছে, সেম একই রকমভাবে আপনি ধরুন আধার কার্ড আপনি চুজ করলেন, তাহলে এখানে আধার কার্ড আপনাকে আপলোড দিতে হবে। বা তারপরে দেখুন আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, যদি আপনি রিলেশন টাইপ এই অপশান চুজ করেন তাহলে দেখুন এখানে রিলেশন আপনি অপশান আপনি চুজ করবেন। চুজ করার পর এখানে আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনাকে এখানে আপলোড দিতে হবে। দেখুন আমি এখানে মোবাইল নাম্বার আমি এখানে কারেকশন করতে চাইছি, এখানে মোবাইল নাম্বার এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে প্লেস অর্থাৎ নিজের গ্রামের নাম এখানে দিবেন। এখানে দেখুন ডেট অটোমেটিকভাবে অর্থাৎ যে তারিখে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই তারিখ আপনি এখানে দেখতে পাবেন। প্লেস দেখুন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিজের গ্রামের নাম লিখবেন। তারপরে দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্যাপচার দিবেন, ক্যাপচার দেওয়ার পর দেখুন সেন্ড ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ওটিপি দেওয়ার পর দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন প্রিভিউ এইট ফর্মে এখানে দেখুন যে আপনি ডেটাগুলি দিয়েছেন বা কারেকশন করেছেন সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পাবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে দেখুন কিপ এডিটিং অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনি আবার পুনরায় এডিট করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার রয়েছে, এই নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তাই দেখুন আপনি এই ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে রেখে দিবেন এই পেজটি। সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে দেখুন e sign and submit option রয়েছে, এই অপশানটি কিন্তু আগে ছিল না, এখন নতুন করে ইলেকশন কমিশন, ভারতের ইলেকশন কমিশন এই নতুন অপশান ক্রিয়েট করেছে। অর্থাৎ এর মাধ্যমে দেখুন ভোটার কার্ডের সাথে আধার কার্ডের একটা লিঙ্ক ক্রিয়েট করা হচ্ছে। এখানে দেখুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে যেটা বলা হয়েছে, দেখুন are you sure you want to submit this form, yes, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ই সাইন সার্ভিস একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন তিনটির মাধ্যমে আপনি ই সাইন করতে পারবেন, আধার নাম্বার, ভার্চুয়াল আইডি এবং ইউআইডি টোকেন নাম্বারের মাধ্যমে। তো দেখুন আমি আধার নাম্বার দিয়ে করছি। এখানে দেখুন এন্টার your Aadhaar number, বারো ডিজিটের যেটা আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার আপনি এখানে টাইপ করবেন। আধার নাম্বার টাইপ করার পর দেখুন এখানে আধার ওটিপি এখানে ক্লিক করাই আছে। তারপরে দেখুন গেট ওটিপি এই অপশানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর দেখুন এখানে এন্টার your Aadhaar OTP, অর্থাৎ এখানে যেটা ওটিপি যাবে, অর্থাৎ আধারের আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি ওটিপি চলে যাবে। তো এখানে ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর দেখুন এখানে ক্লিক করবেন, এখানে এই বক্সে ক্লিক করা থাকবে। তারপরে দেখুন এই সাবমিট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তো এইভাবে দেখুন আধার ভেরিফিকেশন আপনি করে নিতে পারবেন। যদি আপনি কোনো কারেকশন ছাড়াই যদি আপনি আধার লিঙ্ক করতে চান তাহলে সেক্ষেত্রেও আপনি এইভাবে আপনি ই সাইন করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।